আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো রিসেন্টলি ক্লায়েন্ট আমাকে একটি পুরনো ক্লায়েন্ট মেসেজ করে হোয়াটসঅ্যাপে, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে সে আমাকে W8BEN এর ফর্মটা ফিল আপ করতে বলে। সো এইটা কি জন্য? কারণ আমি অনেক দিন আগে একটা ক্লায়েন্টের সাথে কাজ করেছিলাম। ক্লায়েন্টটা ইউএসের ছিল এবং এটা একটা বড় প্রজেক্ট ছিল, প্রায় $4000 প্লাস এরকম একটা প্রজেক্ট ছিল, যেখানে আমি তার অনলাইন বিজনেসের এসইও থেকে শুরু করে মার্কেটিং রিলেটেড সব কাজ করে দিয়েছিলাম এবং তাকে একটা বেনিফিট অর্জন করে দিয়েছিলাম। দেন সেই প্রজেক্টে খুশি হয়ে সে কিন্তু আমাকে $500 টিপস দিয়েছিল। সো সেই প্রজেক্টটা অনেক দিন আগে শেষ হয়েছিল, কিন্তু হঠাৎ করে ক্লায়েন্ট এই রিসেন্টলি কিছুদিন আগে আমাকে একটি ইমেল করে এবং ইমেল করে যখন দেখতেছে আমি ইমেলে কোনো রেসপন্স করতেছি না, তখন সে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয় এবং বলে যে W8BEN এর যে ফর্মটা রয়েছে সে ফর্মটা ফিল আপ করে তাকে দিতে। সো এইটা কি জন্য বা এই ফর্মটা কেন দরকার? সো এই ফর্মটা হচ্ছে ইউএসএ যারা আছে অন্যান্য কান্ট্রির সাথে কাজ করলে সো তখন তো তাকে কোনো অ্যামাউন্ট পে করতে হয়। এখন যদি সেই দেশের ট্যাক্স যেই রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী যদি সে যে সেই দেশ থেকে টাকা আপনাকে পেমেন্ট করেছে সেটার যদি একটি ইনফরমেশন না থাকে বা কেন আপনাকে পে করেছে, কার কাছে পে করেছে, সো অর্থ কেলেঙ্কারির ঝামেলায় সে পড়তে পারে। এই জন্য এই W8BEN এর ফর্মটা তাদের প্রয়োজন পড়ে। সো অনেক ক্লায়েন্ট আছে যারা আপনার কাছে এই ফর্মটা ফিল আপ করতে বলবে এবং তাকে দিতে বলবে অ্যাজ এ সেফ হিসেবে, সে যাতে সেফ থাকতে পারে যদি ভবিষ্যতে কোনো প্রবলেম হয়। সো এই কারণেই ক্লায়েন্ট আমাকে এই ফর্মটা দিয়েছে এবং ফিল আপ করে তাকে দিতে বলছে। সো এখানে মূলত এই ট্যাক্স ফর্মে মূলত কি কি তথ্য দিতে হয়? সো প্রথমে এখানে দিতে হবে যে name of individual who is the beneficial owner, অর্থাৎ এই যে আপনার ব্যবসাটা রয়েছে বা আপনি যে কারণে কাজটা করেছেন সেটার যে একটা মালিক রয়েছে সেই মালিকের একক নেম লাগবে। যদি একক থাকে তাহলে নেম দিতে হবে। সো আমি এখানে আমার নেম দিয়েছি। দেন হচ্ছে কান্ট্রি অফ সিটিজেন, সেই কোন দেশে আপনার সিটিজেনশিপ রয়েছে সো সেই কান্ট্রিটা এখানে লিখতে হবে। সো আমি বাংলাদেশ দিয়েছি। এখানে আপনার হচ্ছে স্টেট দিতে হবে, রাস্তার অ্যাড্রেস, গ্রাম, তারপর হচ্ছে পোস্ট অফিস ইত্যাদি এখানে দিতে হয়। ঠিক আছে, এখানে হচ্ছে সিটি, আপনার উপজেলা দিতে পারেন অথবা যেই সিটিতে আপনি থাকেন ময়মনসিংহ বা ঢাকা বা ধরেন সিলেট, বরিশাল, কুমিল্লা, যে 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 সিটিতে থাকো বা থাকেন এটা এখানে দিতে হবে। দেন হচ্ছে মেইলিং অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। মেইলিং অ্যাড্রেস হচ্ছে ক্লায়েন্টের সাথে কাজ করা কালীন আপনি যেই ইমেলটা ব্যবহার করতেন বা আপনার ব্যবসার জন্য অবশ্যই তো একটি ইমেল রয়েছে, আপনি আউটসাইড মার্কেট প্লেসে কাজ করেন ক্লায়েন্টের সাথে, সো সেক্ষেত্রে তো অবশ্যই একটা ইমেল রয়েছে, সেই ইমেলটা এখানে দেবেন, ঠিক আছে। এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, আমি দেইনি। দেন হচ্ছে যে foreign tax identifying number, so এখানে হচ্ছে আপনার ট্যাক্স টিন নাম্বার যেটা রয়েছে সেটা এখানে দিতে হবে, ঠিক আছে। এখানে মূলত আর কিছু দরকার নেই। এখানে একটা দরকার আছে, সেটা হচ্ছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। দেন হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন, এটা টিক চিহ্ন দিয়ে অন করে দিতে হবে, ঠিক আছে। অন করে এই যে এখানে একটা সিগনেচার আপনাকে দিতে হবে, ঠিক আছে। আপনি যে এই যে ফর্মটা ফিল আপ করছেন, এই ফর্মে তো একটা আপনার যাচাইকরণ রয়েছে, এই জন্য এখানে মূলত সিগনেচারটা লাগে। সো আপনার সিগনেচার দিয়ে দেন হচ্ছে আপনি এই ফর্মটা আপনার ক্লায়েন্টকে সেন্ড করে দিবেন। দেন ক্লায়েন্ট এটি তার কাছে সংরক্ষণ করে রাখবে, যখন দরকার পড়বে সে এটা দেখাতে পারবে যে আমি এমন কাজ করেছিলাম, এই জন্য আমি তাকে পেমেন্ট করেছি, এবং সে যে দেশেরই হোক না কেন। সো এই ফর্মটা মূলত ফিল আপ করা লাগে। এছাড়া বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখান থেকে আর্নিং করলে এই ফর্মটা লাগে। সো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে W8BEN ফর্মটা ক্লায়েন্ট কেন চাইবে বা আমার সাথে যে এমন ঘটনা ঘটেছে আপনার সাথেও ঘটতে পারে। ধন্যবাদ।